আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকের ভিডিওতে আমরা সরকারি চাকরিতে বিগত পরীক্ষায় সবচেয়ে বেশি আসা কারক ও বিভক্তি নিয়ে আলোচনা করব। চলুন দেখি কোন কোন কারক বিভক্তিগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। গাছে কাঁঠাল গোফে তেল, অধিকরণে সপ্তমী। বন্যেরা বনে সুন্দর, শিশুরা মাতৃকোলে, অধিকরণে সপ্তমী। বোটা আলগা ফল গাছে থাকে না, অপাদানে সপ্তমী। বসন্তে কোকিল ডাকে, অধিকরণে সপ্তমী। প্রভাতে উঠিল রবি লোহিত বরণ, অধিকরণে সপ্তমী। সূর্যোদয়ে অন্ধকার দূরীভূত হয়, অধিকরণে সপ্তমী। কান্নায় শোক মন্দীভূত হয়, অধিকরণে সপ্তমী। টাকায় টাকা হয়, অপাদানে সপ্তমী। মেঘ থেকে বৃষ্টি পড়ে, অপাদানে পঞ্চমী। চোখ দিয়ে পানি পড়ে, অপাদানে তৃতীয়া। সাদা মেঘে বৃষ্টি হয় না, অপাদানে সপ্তমী। বাবাকে বড্ড ভয় পাই, অপাদানে দ্বিতীয়া। আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, অপাদানে সপ্তমী। তিলে তৈল আছে, অধিকরণে সপ্তমী। তিলে তৈল হয়, অপাদানে সপ্তমী। ছাদে বৃষ্টি পড়ে, অধিকরণে সপ্তমী। আর ছাদে পানি পড়ে, এর অর্থ হচ্ছে ছাদ থেকে পানি পড়ে, কিন্তু ঘরে পানি পড়ে না, তা অধিকরণ, কারণ ঘর এখানে স্থান বুঝিয়েছে যার উপর পানি পড়ে। ব্যবহারে বংশের পরিচয়, করণ কারকে সপ্তমী। শিকারী বিড়াল গোফে চেনা যায়, করণে সপ্তমী। গুরুজনে করণতি, কর্মকারকে সপ্তমী। ঝিকে মেরে বউকে শেখানো, কর্মকারকে দ্বিতীয়া। পাতা নড়ে, কর্তৃকারকে শূন্য। সর্বাঙ্গে ব্যথা। ওষুধ দিব কোথা, অধিকরণে সপ্তমী অথবা কর্মে শূন্য। পাখি সব করে রব রাতি পোহাইল, কর্তায় শূন্য, কর্মে শূন্য। কাননে কুসুম কলি সকলি ফুটিল, অধিকরণে সপ্তমী। দশে মিলে করি কাজ, কর্তায় সপ্তমী।
মা শিশুকে চাঁদ দেখাইল, কর্মে শূন্য। অন্ধজনে দয়া করো, সম্প্রদানে সপ্তমী। এ বৎসর ভালো ফসল জন্মিয়াছে, অধিকরণে শূন্য। সোনা গলাইয়া গহনা করা হয়, কর্মে শূন্য। আলোয় আধার কাটিয়া যায়, করণে সপ্তমী। টাকায় বাঘের দুধ মিলে, করণে সপ্তমী। ব্যায়ামে শরীর ভালো থাকে, করণে সপ্তমী। সৈন্যদল যুদ্ধে যাইতেছে, সম্প্রদানে সপ্তমী। অর্থ অনর্থ ঘটায়, কর্মে শূন্য। শ্রম বিনা ধনলাভ হয় না, করণে শূন্য। লোক মুখে শোনা যায়, অপাদানে সপ্তমী। জিজ্ঞাসিব জনে জনে, কর্মে সপ্তমী। এ কলমে ভালো লেখা হয় না, করণে সপ্তমী। আমাদের ছাদে পানি পড়ে, অপাদানে সপ্তমী। শিক্ষক ছেলেটিকে বেত মারিলেন, করণে শূন্য। ঘরকে যাও, অধিকরণে দ্বিতীয়া। বাঘে মহিষে এক ঘাটে পানি খায়, কর্তায় সপ্তমী। স্রোতে নৌকাটি উল্টাইয়া দিল, কর্তায় সপ্তমী। সূর্য উঠিলে রাত্রির অন্ধকার দূর হয়, কর্তায় শূন্য। পাপ হইতে পুণ্য পৃথক, অপাদানে পঞ্চমী। ধর্মের কল বাতাসে নড়ে, করণে সপ্তমী। এ জমিতে সোনা ফলে, অধিকরণে সপ্তমী। কপালের লেখা না যায় খণ্ডন, অধিকরণে ষষ্ঠী। গগনে গরজে মেঘ, ঘন বর্ষা, অধিকরণে সপ্তমী। পাতায় পাতায় পড়ে নিশির শিশির, অধিকরণে সপ্তমী। মনেতে আগুন জ্বলে, চোখে কেন জ্বলে না, অধিকরণে সপ্তমী। সর্বাঙ্গে ব্যথা, ঔষধ দিব কোথা, অধিকরণে সপ্তমী। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, অধিকরণে সপ্তমী। পৃথিবীতে সাতটি মহাসমুদ্র আছে, অধিকরণে সপ্তমী। মন বসে না পড়ার টেবিলে, অধিকরণে সপ্তমী। পড়াতে তার মন বসে না, অধিকরণে সপ্তমী। 30 বছর ভিজায় রেখেছি দুই নয়নের জলে, অধিকরণে শূন্য। অন্তরা অঙ্কে ভালো কিন্তু ব্যাকরণে কাঁচা, অধিকরণে সপ্তমী। আমাদের সেনারা সাহসে দুর্জয়, যুদ্ধে অপরাজয়, অধিকরণে সপ্তমী। তাপে বরফ গলিত হয়, অধিকরণে সপ্তমী। শুক্তি থেকে মুক্ত মেলে, অপাদানে পঞ্চমী। খেজুর রসে গুড় হয়, অপাদানে সপ্তমী। লোকমুখে এ কথা শুনেছি, অপাদানে সপ্তমী। কত ধানে কত চাল তা আমি জানি, অপাদানে সপ্তমী। জলে বাষ্প হয়, অপাদানে সপ্তমী। ধানেতে তৈরি হয় মুড়ি চিড়ে খই, অপাদানে সপ্তমী। লোভে পাপ, পাপে মৃত্যু, অপাদানে সপ্তমী। কথায় কথা বাড়ে, অপাদানে সপ্তমী।
জ্ঞানে আনন্দ লাভ হয়, অপাদানে সপ্তমী। মনে পড়ে সেই জ্যৈষ্ঠের দুপুরে পাঠশালা পলায়ন, অপাদানে শূন্য। পরীক্ষা আসিলে চোখে জল পড়ে, অপাদানে সপ্তমী। বাঘে ভয় হয়, অপাদানে সপ্তমী। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধে হয়, অপাদানে ষষ্ঠী। ভূতকে আবার কিসের ভয়, অপাদানে দ্বিতীয়া। বাঘকে ভয় পায় না কে, অপাদানে দ্বিতীয়া। পরাজয়ে ডরে না বীর, অপাদানে সপ্তমী। জমিতে ফসল ফলে, অধিকরণে সপ্তমী। জমি থেকে ফসল পাই, অপাদান পঞ্চমী। বিপদে অধীর হইও না, অধিকরণে সপ্তমী। রহিমের চেয়ে করিম অনেক ভালো, অপাদানে পঞ্চমী। প্রাণের চেয়ে প্রিয়, অপাদানে পঞ্চমী। লোভে পাপ, পাপে মৃত্যু, অপাদানে সপ্তমী। কুকর্মে বিরত হও, অপাদানে সপ্তমী। তর্কে বিরত হও, অপাদানে সপ্তমী। ধর্ম হতে বিচলিত হইও না, অপাদানে পঞ্চমী। সুখের চেয়ে শান্তি ভালো, অপাদানে পঞ্চমী। সমিতিতে চাঁদা দাও, সম্প্রদানে সপ্তমী। মৃতজনে দেহপ্রাণ, সম্প্রদানে সপ্তমী। অন্ধজনে দেহ আলো, সম্প্রদানে সপ্তমী। সৎপাত্রে কন্যা দান করো, সম্প্রদানে সপ্তমী। অন্নহীনে অন্ন দাও, সম্প্রদানে সপ্তমী। আমায় একটু আশ্রয় দিন, সম্প্রদানে সপ্তমী। গৃহহীনে গৃহ দিলে আমি থাকি ঘরে, সম্প্রদানে সপ্তমী। তোমারে সপিনু মোর যাহা কিছু প্রিয়, সম্প্রদানে চতুর্থী। তোমায় কেন দিইনি আমার সকল শূন্য করে, সম্প্রদানে সপ্তমী। সুখের লাগিয়া এ ঘর বাঁধিনু নিমিত্তার্থে ষষ্ঠী, সম্প্রদানে ষষ্ঠী। বেলা যে পড়ে এলো জলকে চলো, নিমিত্তার্থে চতুর্থী অথবা সম্প্রদানে চতুর্থী। সে পীড়ায় হয়েছে দুর্বল, করণকারকে সপ্তমী। ছেলেরা তাস খেলে পড়া নষ্ট করছে, করণকারকে শূন্য। তাহা হইতে সুখের আশা কম, করণকারকে পঞ্চমী। বড় হও স্বীয় চেষ্টায়, করণকারকে সপ্তমী। ডাকাতরা গৃহস্বামীর মাথায় লাঠি মেরেছে, করণকারকে শূন্য। লাঙল দ্বারা জমি চাষ করা হয়, করণকারকে তৃতীয়া। চেষ্টায় সব হয়, করণকারকে সপ্তমী। টাকায় কিনা হয়, করণকারকে সপ্তমী। টাকায় সব হয়, করণকারকে সপ্তমী। পাপীকে ঘৃণা করো না, কর্মকারকে দ্বিতীয়া। আমি চিনি গো চিনি তোমারে, কর্মকারকে দ্বিতীয়া। বিপদে যেন করিতে পারি জয়, অধিকরণে সপ্তমী। বালিকা মালা গাঁথে, কর্মকারকে শূন্য।
ঈদের চাঁদ উঠেছে, কর্মকারকে শূন্য। মানুষ ভাবে এক, হয় আরেক, কর্তায় শূন্য। তার দ্বারা এ কাজ হবে না সাধন, কর্তৃকারকে তৃতীয়া। ঘোড়ায় ঘাস খায়, কর্তৃকারকে সপ্তমী। পাছে লোকে কিছু বলে, কর্তৃকারকে সপ্তমী। পাখি সব করে রব, কর্তৃকারকে শূন্য। সকলকে একদিন মরতে হবে, কর্তৃকারকে দ্বিতীয়া। তাস খেলে পড়া নষ্ট করো না, করণে শূন্য। রাখাল গরুর পাল লয়ে যায় মাঠে, কর্তায় শূন্য। শিশুগণ দেয় মন নিজ নিজ পাঠে, কর্মে শূন্য অথবা অধিকরণে সপ্তমী। নগরের নটী চলে অভিসারে, যৌবন মদে মত্তা, কর্তায় শূন্য অথবা নিমিত্তার্থে সপ্তমী। অঙ্গে আঁচল সুনীল বরণ রুনুঝুনু রবে, অধিকরণে সপ্তমী। পরীক্ষা আসিলে তাই চোখে জল ঝরে, অপাদানে সপ্তমী। সর্বশিষ্যে জ্ঞান দেন গুরু মহাশয়, সম্প্রদানে সপ্তমী। শ্রদ্ধাবান লভে জ্ঞান, অন্যে কবু নয়, কর্তায় সপ্তমী। বিহগে ললিত গীতি শিখিয়াছ ভালোবেসে, কর্মে সপ্তমী। আমার সোনার ধানে গিয়াছে ভরি, করণে সপ্তমী। প্রিয়জনে যাহা দিতে চাই তাই দিই দেবতারে, সম্প্রদানে সপ্তমী অথবা সম্প্রদানে চতুর্থী। তোমারে পুণ্যেতে মাতা তরিব বিপদে, করণে সপ্তমী। রাক্ষসে বধিবে ভীম তোমার প্রসাদে, কর্মে সপ্তমী অথবা অধিকরণে সপ্তমী। শরতে ধরাতল শিশিরে ঝলমল, করণে সপ্তমী। নূতন ধান্যে হবে নবান্ন, করণে সপ্তমী। রহিমকে ঢাকা যাইতে হইবে, কর্তায় দ্বিতীয়া। তাহা দ্বারা এ কাজ হবে না, কর্তায় তৃতীয়া। ইট পাথরের বাড়ি বড় শক্ত, করণে ষষ্ঠী। এ কাজ আপনি নিজ হাতে করুন, করণে সপ্তমী। তোমার চেয়ে বড় বন্ধু আমার নাই, অপাদানে পঞ্চমী। চোরের মুখ দিয়ে রক্ত পড়ছে, অপাদানে তৃতীয়া। ছেলেরা ছাদ থেকে ঘুড়ি ওড়াচ্ছে, অধিকরণে পঞ্চমী। তোমায় দেখলেও পাপ, কর্মে সপ্তমী। কালির দাগ সহজে ওঠে না, করণে ষষ্ঠী। নৌকাতে নদী পার হওয়া যায়, করণে সপ্তমী। সরিষা হইতে তৈল হয়, অপাদানে পঞ্চমী। কি সাহসে এমন কথা কহিতেছ, কর্মে সপ্তমী। তাহারা পাশা খেলিতেছে, করণে শূন্য। ধর্ম হইতে বিচলিত হইও না, অপাদানে পঞ্চমী। একদিন পাপের ফল ফলিবে, অধিকরণে শূন্য। প্রাসাদ হইতে তাহাকে ডাকিলাম, অধিকরণে পঞ্চমী। সকলকে মরিতে হইবে, কর্তায় দ্বিতীয়া। দরিদ্র ধনীকে ঈর্ষা করে, সম্প্রদানে চতুর্থী। টাকার লোভ ভালো নয়, সম্প্রদানে ষষ্ঠী। বসন্তে নানা রকমের ফুল ফোটে, অধিকরণে সপ্তমী।
চোরের ভয়ে ঘুম আসে না, অপাদানে ষষ্ঠী। তারা তীর্থে যাত্রা করল, সম্প্রদানে সপ্তমী। হাতের তৈরি জিনিস আমার প্রিয়, করণে ষষ্ঠী। ধৈর্য ধরো, বাঁধো বুক, কর্মে শূন্য। কলমের খোঁচা দিও না, করণে ষষ্ঠী। জ্যোৎস্নাতে আলোকিত এই রাত্রি, করণে সপ্তমী। হে অতীত তুমি ভুবনে ভুবনে, অধিকরণে সপ্তমী। কোথা সে ছায়া সখী, কোথা সে জল, কর্মে শূন্য। মিটাবো আপন মনে, অধিকরণে সপ্তমী। বিপদে সে উতলা হইয়াছে, অধিকরণে সপ্তমী। পুত্র হইতে পিতৃসুখ আর হবে না, করণে পঞ্চমী। বড় দুঃখে আপনার শরণ লইয়াছি, করণে সপ্তমী। যে লোক জীবনের সঙ্গে, কর্তায় শূন্য। মানুষে ভাবে এক হয় আরেক, কর্তায় সপ্তমী। এ বৎসর বড়ই বিপদ, অধিকরণে শূন্য। জাহাজে সাগর পার হওয়া যায়, করণে সপ্তমী। লাঠির আঘাতে মাথা ভাঙিয়া দিল, করণে সপ্তমী। জলকে চলো, সম্প্রদানে চতুর্থী। আমার বাড়ি থেকে আজানের ধ্বনি শোনা যায়, অধিকরণে পঞ্চমী। মিনার চেয়ে নীলা বড়, অপাদানে পঞ্চমী। তাহারা পাঁচজনে যাইবে, কর্তায় সপ্তমী। এক ক্রোশ ঘুরিয়া তবে বাড়ি পৌঁছিলাম, কর্মে শূন্য। সে খুব ঠকাঠকিয়াছে, কর্মে শূন্য। এমন চোরের মতো বাঁচা বাঁচিতে চাই না, কর্মে শূন্য। এ বয়সে ঢের দেখা দেখিছি, কর্মে শূন্য। বুলবুলিতে ধান খেয়েছে, খাজনা দিব কেসে, কর্তায় সপ্তমী। বাষ্পে কল চালানো হয়, করণে সপ্তমী। সময়ে সবই হয়, করণে সপ্তমী। পড়ায় বিরত হইও না, অপাদানে সপ্তমী। তোমার মহিমা যেন জ্বলন্ত অক্ষরে লেখা, করণে সপ্তমী। ওই ফুলটি তুলিও না, কর্মে শূন্য। মশা মেরে হাত কালো করো না, কর্মে শূন্য। তোমার দুঃখে শেয়াল কুকুর কাঁদিবে, করণে সপ্তমী। ব্যবহারে ইতর ভদ্র চেনা যায়, করণে সপ্তমী। সে চোখে মুখে কথা বলে, করণে সপ্তমী। মাংস আগুনে সিদ্ধ করো, করণে সপ্তমী। তাহাকে কি তোমার মনে পড়ে, কর্তায় দ্বিতীয়া। করিমের না গেলে নয়, কর্তায় ষষ্ঠী। রানীর দর্শন লাভ আমার ভাগ্যে ঘটে নাই, কর্মে ষষ্ঠী। এমন অদ্ভুত জন্তু কেহ কখনো দেখে নাই, কর্মে শূন্য। সে পীড়ায় দুর্বল হয়ে পড়েছে, করণে সপ্তমী। ছেলেটির লেখাপড়া হইল না, সুতরাং তাহা হইতে সুখের আশা কম, করণে পঞ্চমী। চুপ করো, পিঁপড়েরা কি বলছে শুনি, কর্তায় শূন্য। ইহা করিমের বিবেচ্য নহে, কর্তায় ষষ্ঠী। জাদুকর একটি আলুকে ডিম বানাইল, কর্মে দ্বিতীয় অথবা কর্মে শূন্য।
বাতাস মন্দ মন্দ বহিতেছে, কর্মে শূন্য। পাপীকে ধিক, কর্মে দ্বিতীয়া। আমি তোমা বিনা আর কাহাকেও জানি না, কর্মে শূন্য। সে কানে শোনে না, করণে সপ্তমী। পাখিকে তীর মারো, করণে শূন্য। মদে তাহার সর্বনাশ হইয়াছে, করণে সপ্তমী। উদ্যম বিহনে কার পুরে মনোরথ, করণে শূন্য। চিররোগী কি আশায় বাঁচে, সম্প্রদানে সপ্তমী। গত বিষয়ের জন্য লোভ করিও না, সম্প্রদানে ষষ্ঠী। শুধু বৈকুণ্ঠের তরে নহে বৈষ্ণবের গান, সম্প্রদানে ষষ্ঠী। পাপী পশুর অধম, অপাদানে ষষ্ঠী। ফলে না সকল বৃক্ষে সুমধুর ফল, অধিকরণে সপ্তমী। অতি বড় বৃদ্ধ পতি সিদ্ধিতে নিপুণ, অধিকরণে সপ্তমী। বুদ্ধি খাটিয়ে কাজ করো, কর্মে শূন্য। আগুনে সেক দাও, করণে সপ্তমী। সর্বাঙ্গ বংশী বাজাও, নাগবালা কর্তায় শূন্য। জটাতে তাপস চিনি, করণে সপ্তমী। তোমার বাণীরে করিনি গ্রহণ, ক্ষমা করো হজরত, কর্মে দ্বিতীয়া। যেখানে বাঘের ভয় সেখানে সন্ধ্যা হয়, অপাদানে ষষ্ঠী। আকাশ আজি মেঘলা, যেও না কো একলা, অধিকরণে শূন্য। গগনে গরজে মেঘ ঘন বরষা, অধিকরণে সপ্তমী। তোমার পূজার ছলে তোমায় ভুলে থাকি, সম্প্রদানে ষষ্ঠী। পাহাড় নড়ায় সাধ্যকার, কর্মে শূন্য। লোকটা জাতিতে বৈষ্ণব, করণে সপ্তমী। আমারে দেখিতে যাইও কিন্তু উজানতলির গা, অধিকরণে শূন্য। বাতাস মন্দ মন্দ বহিতেছে, কর্মে শূন্য। ছিলাম নিশিদিন আশাহীন প্রবাসী, অধিকরণে শূন্য। এ অধীনে দায়িত্বভার অর্পণ করবেন, কর্মে সপ্তমী। শুধু বৈকুণ্ঠের তরে নহে বৈষ্ণবের গান, সম্প্রদানে ষষ্ঠী। রাক্ষসে বধিবে ভীম তোমার প্রসাদে, কর্মে সপ্তমী, করণে সপ্তমী। বাপে না জিজ্ঞাসে, মায়ে না সম্ভাসে, কর্তায় সপ্তমী। কপোল ভাসিয়া গেল নয়নের জলে, কর্মে শূন্য। রবীন্দ্রনাথ পড়লাম, নজরুল পড়লাম, তবু এর সুরাহা খুঁজে পেলাম না, কর্মে শূন্য। তোমারে সপিনু মোর যাহা কিছু প্রিয়ে, সম্প্রদানে চতুর্থী। সৌন্দর্যে কার না অরুচি আসে, অধিকরণে সপ্তমী। এই ছিল আজকের আয়োজনে। ধন্যবাদ। যারা চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দেবেন, কোনো কনফিউশন থাকলে কমেন্টস জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।